আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের পহেলা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের বাড়িতে সব নিরামিষই পুজো হবে, নিরামিষই রান্নাবান্না সব চলছে বাড়িতে ভিতরে। পয়লা বৈশাখে এক একজনের বাড়িতে এক একজন রকমের আইটেম হয়। কারোর বাড়িতে নিরামিষ হয়, কারোর বাড়িতে আমিষ হয়। তো আমাদের বাড়িতে আজকের পুজো আছে, সেই জন্যই সব নিরামিষ আইটেম আছে, রান্না হচ্ছে। আর আমি এই যে বাতানে চলে এসেছি, গাছ, এই যে গাছ, গাছ থেকে আম পাড়বো, আমের চাটনি বানাবে। আর সকালে গেছিলাম বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম। তনু ওদিকে রান্না বান্না করছে, নিরামিষই রান্না। আর আমাকে বললো গাছ থেকে কটা আম পেড়ে দাও, তাই গাছ থেকে এই যে আম পাড়বো নিয়ে এসেছি লাঠি। এই দেখো গাছে সব আম হয়েছে। আর এই দিকটা না, এই দিকটা হয়েছে এই দিকে, এই দেখো একদম, মানে এই যে রাস্তা, রাস্তার পাশে একদম এইগুলো পেড়ে নেবো। এই যে গোলো, কী হবে ওটা, কোথায় যাবে, কী হবে, কী হবে ওটা? যা আগে শুনি, আগে শুনি, আমি শুনি।
লাগবে।
কি কি বাঁশি বাজে, বাঁশি।
আম পেরেছো?
আমগুলো পারো না, বড়ো আমটা।
আর চাটনির জন্য কি?
হ্যাঁ একটু বেশি করে পারো, বেশি করে পেড়ে নাও।
না না বেশি না, 3 পিস।
3 পিসে হবে।
হ্যাঁ, এই একটা কোথায় পড়ে গেল?
এই তো পড়ছে, ওইদিকে একটা পড়ে গেছে।
ও মানে ভালো আম না, বাদ দাও। এইটা পারি?
হ্যাঁ হ্যাঁ পারো, পড়ছে, এই তো পড়ছে। ব্যাস আর পড়তে হবে না,
তিনটে পড়ে গেছে।
ফেটে গেছে আম।
একটা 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 হাঁটতে পারবো?
আসো আসো আসো, এই তো আম। পোকা
কোথায় পোকা? কোথায় পোকা?
কই পোকা?
এই পোকা, এই পোকা, এই পোকা, এই
ও পোকা যা, পোকা যা, এই পোকা যা, পোকা আসছে। এ আম খাবে?
না, উনি
হ্যাঁ, এ একটা আম পেড়ে দাও।
বলো।
কোনটা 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 কোন আমটা? বড় আম।
আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমটা দাও।
ওটাই দাও।
সজা সজা, এটা বাদরি সজা,
চোখে আঠা পড়বে।
ওটাই তো।
এটা তো
হ্যাঁ ও খাবে, আম খাবে, আম খাবে, দাও।
আঠা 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 গায়ে লাগবে। এই দাঁড়া না রে গরু, ওইভাবে না, ওইভাবে না, এইভাবে ধর, এইভাবে ধর, না না না, এইভাবে ধর।
ওইখানে রান্না হয়েছিল সব অন্নভোগ সব রেডি করা আছে। আর এই যে ঠাকুরকে নিবেদন করা হবে, এই যে ভোগ সব রেডি করা হয়েছে।
ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা,
সুদর্শন,
শুক্তো।
শুক্তো।
সুদর্শন,
এটাতে অনেক, এটা কি আছে?
শাক ভাজা পাবো, শাক ভাজা
নিজের চেয়ারে বসবার
শাক ভাজা
পাওনি?
আগে একবার এদিকে এসো।
না তুমি নিয়েছো?
এই তো শাকের সঙ্গে মিশিয়ে আছে।
এর সঙ্গে মিশিয়ে শাক ভাজা।
ভেন্ডি আর শাক একসঙ্গে।
কত রকমের আইটেম পয়লা বৈশাখে আজকের, সব নিরামিষ আমাদের।
তার মানে 1 ঘন্টা লেট।
পায়েস আছে না?
হ্যাঁ, মানে একটু দেরি হয়ে গেছে, আসলে বাসে ট্রামে যা
কি আছে?
অত বাজা তুমি না না খা রেখে দে।
কিন্তু সকলেই তো বাসে ট্রামে চড়েই এসেছে।
টেস্টি হয়েছে খাবারটা অনেক।
হ্যাঁ
আগে মানে দেখো সুদর্শন, ইদানিং বড্ড বেশি লেট হচ্ছে, একটু বুঝে চলো।
আমার ভাত দাও।
হয়তো কিছু বলি।
তুই খাচ্ছিস?
আমি বেগুন ভাজা দিয়ে খাচ্ছি, তারপরে শুক্তো দিয়ে খাবো।
হ্যাঁ মেঘ উচ্ছে ভাজা,
সুদর্শন, ঠিক দেখে ফেলেছে।
উচ্ছে ভাজা, তারপর শুক্তো,
তোমার বাচ্চা
কোথায় চল? আগে অফিস ফেরত আমি তো সোজা বাড়িতেই চলে যাই। তার মানে বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ মানে অফিসের ঘড়িতে কটা বাজে দেখেছো? আগে 4টে। বেশ, তা অফিস ছুটি হয় কখন?
ওই শুক্তো দেবো, শুক্তো দেবো।
শুক্তো এখন না,
তার মানে ঘন্টা আগেই বাড়ি চলে যাচ্ছ।
উচ্ছে ভাজা।
এতটা তুমি না না অল্প দে।
সকালে 1 ঘন্টা দেরি করে এসেছো আর বিকেলে 1 ঘন্টা আগেই চলে যাচ্ছ।
বেগুন ভাজাটা লবণ হয়নি।
না না, এসব হবে না।
শুক্তো দেবো নাকি বল একটু
না এখন না, এখন না, খাওয়া যাক, তারপর শুক্তো দিত না, এখন
ঠিক আছে, শুক্তোটা থাক পাশে, বেগুন ভাজাটা খেয়ে নে আগে, তারপরে।
সুদর্শন, রাগ করছেন কেন বড়বাবু? একদিনে দুবার লেট হওয়া কি ভালো? গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে কোথায়?
বলো।
এই নাও শালপাতার ঠোঙা, আর ঠোঙার ভিতরে আছে বাড়ির ময়রার গরম গরম হিঙের কচুরি। কি গো গিন্নি, খুশি হওনি?
বাবা দি
সে তো হয়েছে। তা তুমি কোন খুশিতে আজ হিঙের কচুরি নিয়ে বাড়ি ঢুকলে শুনি?
এই তো
অফিসে ইনক্রিমেন্ট হয়েছে বুঝি? আচ্ছা, তুমি রোজ অফিসে যাও না? অফিসে রোজ কাজ করো না?
অত ভালো
করি তো।
শুক্তোটা হেভি হয়েছে।
সেটা হলেও ভালো ছিল। সত্যি কথা বলতে কি, তুমি না
হুম,
জল
বড়লোকেরও অধম।
ওই শুক্তো খা।
ওমা জল দাও তো,
কোথায় ভাবলাম গরম গরম হিঙের কচুরি খাইয়ে গুড়ের মুখে হাসি ফোটাবো, না না, এ তো খাওয়ার আগেই বেজায় গরম হয়ে গেল।
কি দেবো?
জল
পড়লে পরে ধরে খা।
কি ব্যাপার সুদর্শন?
জল অল্প করে খা, আজকে তরকারি ঝাল
প্লেটে করে খাবা, আবার রাত্রিবেলা বিরিয়ানিটাও প্লেটে করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, সব একসাথে খাবো। হ্যাঁ, আর
জন্মদিনে কি রান্না করবি না?
হুম,
কি করবি? হ্যাঁ দি জন্মদিনে
আর ওই প্লেটে খাওয়াবে এ মাসের 35 তারিখ।
পিজা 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 পিজা।
হ্যাঁ, 35 তারিখে খাওয়া,
এরপর তুই একটু সর শুনি বসে দিকে রাখার জায়গা নেই।
35 তারিখে খাওয়া হবে। হ্যাঁ, ডাল আর বেগুন ভাজা। হ্যাঁ,
আমি খালি পাচ্ছি কেন?
এই আমি বলে দিলাম।
আমি আমের চাটনির কথাই ভুলে গেছিলাম।
মিষ্টি হয়েছে?
আর দেবো? আর দেবো?
না না, ও এঁচোড়
খুব তো পাশ পাশ করে গলা ফাটাচ্ছ। তা ওই জেনারেল নলেজের ওপর তোমার যে কত নলেজ সেটা আমার ভালো করেই জানা আছে। কোনো দিনও তো কোনো বই কাগজ পড়তে দেখি না তোমাকে।
হেভি সুন্দর করেছে।
আর আমি দেবো
হ্যাঁ হ্যাঁ,
পনিরের না এসব চিংড়ি তো বেশি পছন্দ ছিল।
কোথায় এঁচোড় তরকারি?
চাটনি? চাটনিটা খুব পাতলা হয়েছে, একটু একটু
গাছের আমের চাটনি,
দেখ আমি বলছি ঝাল হয়েছে, এরকম করে দিয়ে বলছি হ্যাঁ, এরকম করে জিব্বার করে বলে যে ঝাল হয়েছে।
গাঢ় হলে।
পায়েস। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।